এতিম সন্তান আবুল বাবাকে বললে, ভাই গাছটা দান করিয়া দাও, অন্যথায় বিক্রি করিয়া দাও। এবার এতিম সন্তানের এই প্রশ্নতে বললে যে না না, আমি গাছ বিক্রয় করব না, দানও করব না। অতএব এই এতিম সন্তান প্রাচীর উঠাইতে পারলো না, রাসূলের দরবারে চলে গেছে। নবী আমার, আপনার অমুক সাহাবী সীমা, আমার সীমানায় একটা গাছ আছে, কিন্তু আমাকে সে প্রাচীর দিতে দেয় না। এবার আবুল বাবাকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাকাইলেন। ডাকানোর পর এবার বলতেছে, আবুল বাবা তুমি এই গাছটা দান করিয়া দাও। কয়, না নবী দান করব না। বিক্রি করে দাও, তাও বিক্রি করব না। এবার মায়ার নবী ডাক দিয়ে বলে, আবুল বাবা রে, গাছটা যদি তুমি দিয়ে দাও, আমি নবী তোমার জন্য জান্নাতের মধ্যে একটা গাছের জিম্মাদারি নিলাম। সুবহানাল্লাহ। তারপরও গাছটা দিল না। এবার সাহাবায়ে কেরাম তো উপস্থিত, নবীর মুখটা একটু মলিন হয়ে গেল। ওই জায়গার ওই সাহাবীর মধ্যে আবু দাহদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। আবু দাহদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু মজলিস থেকে উঠিয়ে রাসূলের দরবারে চলে গেছে। মায়ার নবী, এই সুসংবাদটা কি আবুল বাবার জন্য শুধু খাস, নাকি যেই ওই গাছটা এনে দেবে তার জন্য জান্নাতে গাছ হয়ে যাবে? সুবহানাল্লাহ। দেখেন তাদের নজরিয়া আর আমাদের নজরিয়া কোথায়? এ নবীর উম্মতের দল, একটু অন্তরকে ভালো করে বুঝানে, দুনিয়া থাকা যাবে না, দুনিয়ার সম্পদ চিরস্থায়ী আমার কাছে থাকবে না। কথা বলেন ঠিক কি ঠিক না? আবুল বাবা এবার উঠে গেছেন। নবী আমার বলেন, না না, আবুল বাবার জন্য খাস না, হযরতে দাহদা। এরে নবীর উম্মতের দল, আজকে নবীর বড় আশিক দাবি করি, নবীর সুন্নাত নাই, নবীর তরিকা আমার ভিতর নাই, নবীর মুহাব্বত আমার ভিতর নাই, যার কারণে আমি আপনি পথে ঘাটে অপমান হচ্ছি। কথা বলেন ঠিক কি না? আল্লাহু আকবার। নবীর মুহাব্বত যারাই করেছে, নবীকে মুহাব্বত করেছে, তারাই ধন্য হয়েছে। কথা বলেন ঠিক কি ঠিক না? আমার মায়ার নবী মসজিদে নববীতে একটা আল্লাহু আকবার গাছে খুঁটিতে হেলান দিয়ে খুতবা দিতেন। উস্তুনে হান্নানা, কি জোরে বলেন, উস্তুনে হান্নানা নাম খেজুর গাছটার। আল্লাহু আকবার। এক সময় লোকজন অনেক বেশি হওয়ার কারণে এই রকমের ভাবে মেম্বারের তৈরি করলেন। এবার ওই গাছটাকে সরাই দেওয়ার কারণে আল্লাহু আকবার সাহাবায়ে কেরাম আওয়াজ শুনতে পায়, নবীও শুনতে পায়। দেখেন যে গাছের ভিতর থেকে কান্নার আওয়াজ। সুবহানাল্লাহ।
মায়ার নবী এবার কাছে গেছে, বলেন, ও গাছ, তুমি কেন কান্না করো? বলে, নবী আমার, এতদিন আপনি আমার সাথে হেলান দিয়ে খুতবা দিয়েছেন, আমার বড় ভালো লেগেছে, আমি বড় ধন্য হয়েছি। আজকে সরায়া দিয়েছেন, আর বুঝি আপনার সাথে মিলতে পারবো। এবার গাছকে বলে, তুমি কি চাও? আল্লাহর নবী বলে, নবী আমার, আমি চাই আপনার সাথে থাকতে। এবার গাছকে সান্ত্বনা দিয়ে বলে, তুই কান্না করিস না, তুই আমার জান্নাতের পাশে থাকবি। সুবহানাল্লাহ। মেম্বারের পাশে উস্তুনে হান্নানাকে দাফন করিয়া দেয়। সুবহানাল্লাহ। বলার কারণ হলো রে নবীর উম্মত, একটা গাছ নবীকে ভালোবাসার কারণে নবীর সাথে জান্নাতি হয়েছে। আমি আপনি যদি নবীর আদর্শ অনুযায়ী চলি, মোহাব্বত করি, আমি আপনিও নবীর সাথে জান্নাতে যাব। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণে যদি, সাহাবায়ে কেরামের অনুসরণে যদি এভাবে জীবনটা গড়তে পারি গো, জীবনটা বড় ধন্য হবে। কেমন ধন্য, কেমন ধন্য এ নবীর উম্মতের দল, এ যুবক, মদিনাতে এক এতিম সন্তানের, আল্লাহু আকবার, একটা খেজুরের বাগান, ওর পাশে আরেকজনের খেজুরের, আরেক ব্যক্তির খেজুরের বাগান। এবার এতিম সন্তান ভাবলেন যে আমার খেজুরের বাগিচাটা আলাদা হয়ে যাক, মাঝখানে একটা প্রাচীর দিয়ে দিই। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আবু লুবাবা নামে এক ব্যক্তির খেজুর বাগান, এই খেজুর বাগানের একটা গাছ আসিয়া এই এতিম সন্তানের সীমানায় পড়েছে। এতিম সন্তান আবু লুবাবাকে বললে, ভাই গাছটা দান করিয়া দাও, অন্যথায় বিক্রি করিয়া দাও। এবার এতিম সন্তানের এই প্রশ্নেতে বললে যে না না, আমি গাছ বিক্রয় করব না, দানও করব না। অতএব এই এতিম সন্তান প্রাচীর উঠাইতে পারলো না, রাসূলের দরবারে চলে গেছে। নবী আমার, আপনার অমুক সাহাবী সীমা, আমার সীমানায় একটা গাছ আছে, কিন্তু আমাকে সে প্রাচীর দিতে দেয় না। এবার আবু লুবাবাকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাকাইলেন। ডাকানোর পর এবার বলতেছে, আবু লুবাবা, তুমি এই গাছটা দান করিয়া দাও। কয়, না নবী, দান করব না। বিক্রি করে দাও, তাও বিক্রি করব না। এবার মায়ার নবী ডাক দিয়ে বলে, আবু লুবাবা রে, গাছটা যদি তুমি দিয়ে দাও, আমি নবী তোমার জন্য জান্নাতের মধ্যে একটা গাছের জিম্মাদারি নিলাম। সুবহানাল্লাহ। তারপরও গাছটা দিল না। এবার সাহাবায়ে কেরাম তো উপস্থিত, নবীর মুখটা একটু মলিন হয়ে গেল। ওই জায়গার ওই সাহাবীর মধ্যে আবু দাহদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। আবু দাহদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু মজলিস থেকে উঠিয়ে রাসূলের দরবারে চলে গেছে, মায়ার নবী, এই সুসংবাদটা কি আবুল বাবার জন্য শুধু খাস, নাকি যেই ওই গাছটা এনে দেবে তার জন্য জান্নাতে গাছ হয়ে যাবে? সুবহানাল্লাহ। দেখেন তাদের নজরিয়া আর আমাদের নজরিয়া কোথায়? এ নবীর উম্মতের দল, একটু অন্তরকে ভালো করে বুঝানে, দুনিয়া থাকা যাবে না, দুনিয়ার সম্পদ চিরস্থায়ী আমার কাছে থাকবে না। কথা বলেন ঠিক কি ঠিক না? আবুল বাবা এবার উঠে গেছেন। নবী আমার বলেন, না না, আবুল বাবার জন্য খাস না। হযরতে দাহদাহ রাদিয়াল্লাহু তাআলা উঠে যাওয়ার পর এবার আবুল বাবাকে বলতেছে, আবুল বাবা, তোমরা সকলে জানো মদিনাতে আমার 600 খেজুরের বাগান আছে। আবুল বাবা বলে, তোমার এই বাগান তো বড় প্রসিদ্ধ, বড় চমৎকার সুন্দর খেজুর হয়। শুধু তাই নয়, হযরতে দাহদা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আবুল বাবা রে, এই 600 খেজুর গাছের বাগানের মধ্যে আমি বসবাস করি এবং সুন্দর একটা কূপ কাটা আছে, তাও জান? বলে হ্যাঁ জানি। এবার হযরতে দাহদা রাদিয়াল্লাহু তাআলা বলেন, এই 600 খেজুর গাছের বিনিময় তোমার ওই একটা খেজুর গাছ আমার কাছে দিয়ে দাও। সুবহানাল্লাহ। আবুল বাবা বলে, কি বলে উপস্থিত লোকরা তোমরা সকলে শুনলা? এবার সকলে বলে হ্যাঁ আমরা শুনেছি। আল্লাহু আকবার বলে হ্যাঁ আমি দিয়ে দিলাম 600 খেজুর গাছের বিনিময়। কিসের বিনিময়? কয়টা খেজুর গাছ? একটা খেজুর গাছ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, নবী আমার, আপনার সন্তুষ্টির জন্য নবী আমার জান্নাতের খেজুর গাছের আশায় আমি 600 খেজুর গাছ দান করে দিয়েছি। নবী আমার। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, সাহাবায়ে কেরাম, আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য জান্নাতে একটা খেজুর বাগান তৈরি হয়ে গেছে। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এরে নবীর আশিক, শুধু তাই নয়, হযরত আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ায়া চলে গেছে। ও আমার কলিজার টুকরা সন্তান, ও আমার প্রাণের বিবি। এবার আবু হযরত দাহদা রাদিয়াল্লাহু তাআলা বাগানের মধ্যে ঢোকেন না। হযরত দাহদা রাদিয়াল্লাহু তাআলা বলেন, তাড়াতাড়ি বাগান থেকে বাইর হয়ে আসো, কারণ আমি এই বাগান বিক্রি করে দিয়েছি। বিবি বলেন, কিসের বিনিময় বিক্রি করেছো? বলে যে জান্নাতের একটা খেজুর গাছের বিনিময়। সুবহানাল্লাহ। বিবি এবার ওখান থেকে ডাক দিয়ে বলে, বড় চমৎকার ব্যবসা করেছো স্বামী আমার, তার কারণে দুনিয়ায় থাকা যাবে না, এই বাগানও এক সময় থাকবে না, এই সম্পদ আমার থাকবে না। জান্নাতে যে খেজুর গাছ কিনেছো, এই খেজুর গাছ কিয়ামত পর্যন্ত থাকবে, কখনো শেষ হবে না। সুবহানাল্লাহ। এরে নবীর উম্মতের দল, আসিয়া শুনলাম এই যে আপনাদের এই মাদ্রাসায় একজন হাফেজা হয়েছে, কুরআনে কারীমের হাফেজা। আজকে আমি দেখব কারা রাসূলের সন্তুষ্টির জন্য সম্পদের মায়া করবে না, আল্লাহু আকবার, জান্নাতের আশায় মাদ্রাসায় মুক্ত হস্তে দান করবে আল্লাহর জন্য, আল্লাহর রাসূলের প্রেমের জন্য। রাজি আছি ইনশাআল্লাহ। এবার অনেকে উঠে যাবে যে হুজুর দানের কথা কইছি, টাকা তো দেব না, শয়তান উঠে নিয়ে। বাজান রে আমার, আপনি টাকা দিবেন না, কিন্তু আল্লাহর প্রতিষ্ঠান নবীর রাসূলের ঘর বন্ধ থাকবে নি? জোরে বলে, বন্ধ থাকবে না। কিন্তু আল্লাহু আকবার, আপনি কি চিরকাল থাকতে পারবেন? সম্পদ কি চিরকাল থাকবে? না না, থাকবে না। আমি ইতিহাস টেনে, সাহাবায়ে কেরামের ইতিহাস টেনে বোঝানোর চেষ্টা করতেছি তাদের কুরবানি কেমন আর আমার আপনার কুরবানিটা কেমন। আল্লাহু আকবার। এই সাহাবায়ে কেরাম শুধু শুধু এমনিতে এমনিতেই পাগল হন। এ কলিজার টুকরো যুবক, দুনিয়া তো 14 তারিখ হয় রে, আখিরাত তো 14 তারিখ হবে। সুবহানাল্লাহ। দুনিয়ার 14 তারিখে মাঝে মাঝে জুতাও দেখায়, কথা বলেন ঠিক কি ঠিক? এজোরে বলেন। বারবার একজনের দিকে তাকাইছে, সাইজ করে পাতে জুতা বার হয়ে দেখাইতেছে, আছে কি আছে না? ভাইরাল হয়ে যায় তো বর্তমান নেটে। আল্লাহু আকবার। কিন্তু জান্নাতের মধ্যে আল্লাহু আকবার আমার আপনার জন্য প্রেমিকা অপেক্ষা করতেছে, তারা ফুল নিয়ে অপেক্ষা করতেছে, স্বাগতম জানানোর জন্য অপেক্ষা করতেছে। সাহাবা ইকরাম এমনিতে এমনিতেই পাগল হন নাই, সাহাবা ইকরাম দুনিয়াকে এমনিতে এমনিতেই বর্জন করেন নাই। হাই হাই, জান্নাতের রমণী কেমন হবে রে দোস্ত আমার। এ আটু পর্যন্ত মুশক দ্বারা তৈরি, কোমর পর্যন্ত আল্লাহু আকবার আম্বার দ্বারা তৈরি, আল্লাহু আকবার জাফরান দ্বারা তৈরি, কাঁধ পর্যন্ত আম্বার দ্বারা তৈরি, আল্লাহু আকবার এই কাঁধের থেকে উপর পর্যন্ত হোয়াইট কাফুর দ্বারা তৈরি।
সুবহানাল্লাহ। সেকেন্ডে সেকেন্ডে welcome জানানোর জন্য মোড়ে মোড়ে বসে আছে। সুবহানাল্লাহ। এত সুন্দর, এত সুন্দর, তাদের চেহারার মধ্যে তাকাইলে আল্লাহু আকবার চেহারা দেখা যাইবে, আপনার চেহারা দেখতে পারবেন আয়নার মতন। সুবহানাল্লাহ। সাহাবা ইকরাম এমনিতে এমনিতেই পাগল হন নাই। দেখেন আমি আপনার মধ্যে একটু ভাবান্তর আনার জন্য আল্লাহু আকবার চেষ্টা করতেছি। এ নবীর উম্মতের দল, আল্লাহু আকবার জান্নাত কেমন হবে? আল্লাহু আকবার জান্নাত এত সুন্দর হবে, জিন্দেগি ভর আল্লাহু আকবার একখান ঘর দিতে পারেন না, একটা বিল্ডিং দিতে পারেন না, কিন্তু সর্বনিম্ন যে জান্নাত, সেই জান্নাতেই 10 দুনিয়ার সমান একটা জান্নাত পাবে। সুবহানাল্লাহ। এই জান্নাতে আমরা যেতে চাই। আর ওই জান্নাত কেমন হবে? মাটির ঘর হবে না, মাটির ইট হবে না, একটা ইট হবে সোনার, একটা ইট হবে রূপার। সুবহানাল্লাহ। জান্নাতের তালা কত বড় হবে রে? এক এক তালা হবে জমিন থেকে আসমান পর্যন্ত এক এক তালা হবে। সুবহানাল্লাহ। এত বড় দামি জান্নাত, আল্লাহু আকবার। এই জান্নাতে আমরা সকলে যেতে চাই। জান্নাতে যেতে থাকতে চাইলে তাহলে রাসূলের ঘরের পক্ষে থাকতে হইবে, আল্লাহর নবীর তরিকা মেনে চলতে হবে, দুনিয়ার সম্পদের মহব্বত করা যাবে না, কোরআনের পক্ষে থাকতে হবে, হাদিসে যা বলেছে তাই মানতে হবে। রাজি আছি ইনশাআল্লাহ? জোরে বলেন, রাজি আছি? আল্লাহু আকবার। এই নবীর উম্মতের দল, বিল্ডিং বানাইছি, বাড়ি বানাইছি, কখন চলে যাওয়া লাগে বলা যায় না। কথা বলেন ঠিক কি ঠিক না? यही हम सब मुसाफिर है, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। কেউ আগে চলে যাবে, কেউ পিছে চলে যাবে। বিল্ডিং করছি, জায়গা করছি, জমি করছি, ব্যবসা প্রতিষ্ঠান করছি, এই জায়গায় আমাকে কেউ রাখবে না, এই ঘরে কেউ রাখবে না। কথা বলেন ঠিক কি ঠিক না?